আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তারিক আল্লাহ বলেন, ফালিয়ানজুরুল ইনসানু মিম্মা খুলিক, মানুষ যেন দেখে কি হতে তাকে সৃষ্টি করা হয়েছে। এই সৃষ্টির বিষয়টা যদি আপনি বোঝেন তাহলে পরকালে যে আমাদেরকে তোলা হবে হাসর, এটা আপনি বুঝবেন। এই জন্মটা না বুঝলে আপনি দ্বিতীয় জীবনটা বুঝবেন না। এই জন্য আল্লাহ বলছে মানুষ যেন দেখে কি হতে তাকে সৃষ্টি করা হয়েছে। এটা আমরা আলোচনা করব। আর একটা আলোচনা হলো, নূহ আলাইহিস সালাম সম্প্রদায়কে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছে। সবাই জানে যে নূহ আলাইহিস সালামের প্লাবনে সব কাফেররা ডুবে মরেছে। তো ওখানে আল্লাহ বলছেন উগরিকু ফা উদখিলু নারা, তাদেরকে ডুবিয়ে দেওয়া হয়েছে, তারপর তাদেরকে আগুনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে কবর আযাব নিশ্চিত। তাদেরকে ডুবিয়ে মারার পরে উদখিলু নারা, আগুনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে কবর আযাব যে আসে এতে কোনো সন্দেহ নাই, কিন্তু এটা কিভাবে, এইটি হলো আমাদের বোঝার বিষয়। সাধারণত আমরা এটাকে কবর আযাব বলে জানি এই জন্য যে আমরা আমাদের মৃতদেহকে কবরে রাখি, কিন্তু এটা কিন্তু আল্লাহ তাআলা আরেকটা শব্দ কোরআনে ব্যবহার করেছেন, সেটা হলো অমিউ ওয়ারাহিম বারজাকুন ইলা ইয়াউমিল কিয়ামা, তাদের সামনে রয়েছে পর্দার আড়ালের জগৎ কিয়ামত পর্যন্ত। এই যে বারজাক, পর্দার আড়ালের জগৎ, এইটা আমাদের জন্য পর্দার আড়ালের জগৎ, ইহুদিদের জন্য, খ্রিস্টানদের জন্য, হিন্দুদের জন্য, সবার জন্য। আর যদি বলেন যে আযাব কবরে, তাহলে কিন্তু ওরা আর এইটার আওতায় আসে না, কেন ওরা তো মৃতদের কবর দেয় না। কি বুঝতে পারছেন সমস্যাটা কোথায়? কথা বলবেন না। সমস্যাটা বোঝেন যে আমরা যদি আযাবটা কবরের সাথে সম্পৃক্ত করে ফেলাই, তাহলে কবরে যারা রাখে না, হিন্দুরা বলবে মুসলমানদের কবরে মানুষ বসাইবে, মাটিতে চাপ দেবে। আমরা তো এমনভাবেই কায়দা করে দিয়েছি যে বসানোর কোনো ক্ষমতা নাই আর চাপ দেওয়ারও কোনো ক্ষমতা নাই। হিন্দু এটা বলবে, আনন্দ করবে। তো এই জন্য আল্লাহ বলছেন যে মৃত্যুর পরে তাদের একটা বারজাক অর্থাৎ পর্দার আড়ালের জগৎ আছে, এরা ইয়াউমুল কিয়ামা, কিয়ামত পর্যন্ত মানুষগুলি পর্দার আড়ালের জগতে থাকবে। এবং এই পর্দার আড়ালের জগতে মানুষ থাকবে দুই ভাগে, ইল্লিন সিজিন। যারা জান্নাতি মানুষ তারা ইল্লিনে থাকবে, উন্নত জায়গা, আর যারা শাস্তির যোগ্য তারা সিজিন, জেলখানায় থাকবে। তাহলে এটাই প্রমাণ যে কবর আযাব আছে। এখন আমরা যদি এটা কবর আযাব বলি তাহলে আমরা মুসলমানের আওতাভুক্ত হই, আর যদি বলি যে বরজাখের আযাব তাহলে কিন্তু সকল জাতির মধ্যে আসে। এজন্য দুটা শব্দই তো কোরআনে আছে, আমরা তো বানাই বলছি না, কোরআনের আয়াত।
তো এখন মোটামুটি বিষয়টা আপনারা বোঝার চেষ্টা করেন যে কবরের আযাবে কোনো সন্দেহ নেই, কিন্তু আমরা কবর না বলে যদি বরজাকের আযাব বলি তাহলে সকল জাতি এর আওতাভুক্ত হয়। তো এখন প্রথম সৃষ্টি যদি আপনি বোঝেন, তাহলে দ্বিতীয় জীবন, দ্বিতীয়বার যে আমরা আসলে এটা আপনি বুঝবেন। এখন আল্লাহ বলেন যে মানুষ যেন দেখে যে কিভাবে সে সৃষ্টি হয়েছে। এখন আল্লাহ তাআলা এটা সূরা হজের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বা'সি ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাতিন মুখাল্লাকাতিন ওয়া গায়রা মুখাল্লাকা। সূরা হজ। আল্লাহ বলেন, হে মানব সকল, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি প্রথম মাটি হতে। তো মাটি হতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন, সৃষ্টি করে তাকে জান্নাতে নিয়ে গেছেন। জান্নাতে বসে আদম আলাইহিস সালামের পাঁজরের হাড্ডি থেকে জান্নাতে বসে মা হাওয়াকে তৈরি করা হয়েছে। তো এই জন্য নারী জাতি ঊর্ধ্বমুখী এবং বিলাসী। তার কারণ হলো যে তাদেরকে সৃষ্টি করেছে জান্নাতে, আর আমরা পুরুষ জাতি আমাদেরকে সৃষ্টি করেছে পৃথিবীর বুকে। মক্কা এবং তায়েফের মাঝখানে দোহনা নামে জায়গায় আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে, আর মা হাওয়াকে জান্নাতে সৃষ্টি করা হয়েছে। এই জন্য নারী জাতি খুব বিলাসী, মানে তাদেরকে আপনি যতই দিবেন মন ভরবে না। আপনি এখন লাখ টাকার বাজার করতেছেন, কাল বলেন না এটা নাই ওইটা নাই সেটা নাই, আমার স্বামী আমার কথা শোনে না, কিছু বললে মনে থাকে না, এটা আপনি দুঃখ পাবেন। কিন্তু দুঃখ হওয়ার কারণ নাই, তারা আমাদের মা, তারা আমাদের মেয়ে, তারা আমাদের বোন। এটা হলো জন্মগতভাবেই আল্লাহ তাআলা তারা তারা জান্নাতে সৃষ্টি হয়েছে। আদম এক দুইটা মানুষ সৃষ্টি হয়ে গেল, আদম মাটির থেকে, আদমের পাঁজরের থেকে মা হাওয়া। তো জেনে রাখবেন, যারা পাঁজর থেকে সৃষ্টি হয় তারা হয় জোড়া, আর বীর্য থেকে যারা সৃষ্টি হয় তারা হয় সন্তান। এই জন্য অনেক বক্তা ভুলবশত বলে ফেলেন যে মা হাওয়া আদমের সন্তান, নাউজুবিল্লাহ মিন যালিক। পাঁজর থেকে সৃষ্টি হয় জোড়া, আর বীর্য থেকে সৃষ্টি হয় সন্তান। তো আদম হাওয়া সৃষ্টির পরে আমাদের সবার মাটিটা কিন্তু আদমের মধ্যে আল্লাহ একসঙ্গে নিয়ে নিয়েছেন। আদম হতে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, এই সব মানুষের পানি মাটি আগুন একসঙ্গে আদমের মধ্যেই নিয়ে নিয়েছেন আল্লাহ। নিয়ে নেওয়ার পরে আদম থেকে হাওয়া এই দুইটা সৃষ্টির পরে আমাদের যে পানি মাটি পদার্থের অংশটা, এটাকে আল্লাহ তাআলা বীর্যে রূপান্তরিত করে দিয়েছেন, সিমেন্স। এই সিমেন্ট বা বীর্য। এখন এই বীর্যের ধারার মাধ্য দিয়ে আমরা পৃথিবীতে চলে আসি।
তাহলে এই যে সৃষ্টির ধারাটা এখন এর থেকে সংক্ষেপে বোঝেন। তাফসীর তো একদিনের জিনিস না, এটা আপনি মাসকে মাস বছরকে বছর শুনবেন, তখন আপনার জ্ঞান হবে। তো আমি আপনাদেরকে জটিলতার মধ্যে নিয়ে যাব না, সংক্ষেপে যাতে বুঝতে পারেন চেষ্টা করব। তো এখন আদম হওয়ার সৃষ্টি পরে আমাদের সৃষ্টি হলো সিমেন্ট, বীর্য, ফ্লুইড, এর থেকে। এখন নারী পুরুষের সম্মিলিত বীর্য, ওভাম অ্যান্ড স্পার্ম, এই দুইটা যদি একত্রিত হয় তাহলে নারী গর্ভবতী হলো। এখন এই গর্ভবতী যখন হলো তখন আমরা মানে সিমেন্স, আমরা ফ্লুইড, এই অবস্থায় এটা থাকবে চল্লিশ দিন। তো এই নারী পুরুষের সম্মিলিত যে বীর্য, এটা চল্লিশ দিন পরে এটা রক্তের আকার ধারণ করবে। তো এখন এই সিমেন্স, নারী আর পুরুষের যে বীর্য, এটাতে কিন্তু ভ্রূণ সৃষ্টি হয়। ভ্রূণ মানে বাচ্চার প্রাথমিক থেকে আরম্ভ করে গর্ভে থাকে, এটা ভ্রূণ, মায়ের পেটের সন্তান ভ্রূণ। এই বীর্য থেকে ভ্রূণ সৃষ্টি হলো। তো এটা এই বীর্যটা চল্লিশ দিন পর্যন্ত পানির আকারে থাকে, চল্লিশ দিন পরেই এটা ক্লট বা রক্তের আকার ধারণ করে, জমাট রক্ত, আলাকা সুম্মামেন মুদগাতেন আলাকা, এই মুদগা থেকে এটা জমাট রক্তে পরিণত হয়। এখন আপনি ভাবেন যে মানব দেহের যে দুইটা ভাগ, একটা হলো এই দেহ, পানি মাটি আগুন বাতাস, আর এই দেহের মধ্যে আরেকটা জিনিস আছে যেটা আপনি আমি দেখি না, সেটা হলো নফসে মুতমান্না, নফসে আম্মারা, নফসে লাউয়ামা, রূহ। তো পানি মাটি আগুন বাতাস চার, এই চাইরের হলো এই physical part of the body, এবং ওই চাইর হলো spiritual part of the body, আপনার আধ্যাত্মিক দেহ, যেটার কারণে আপনার বসে আছেন, ওইটা বাইর হয়ে গেলে পড়ে যাবেন, আর বসার ক্ষমতা নাই, আর বাড়িতে ঢোকার ক্ষমতা নাই, বাড়ির বারান্দায়, এখান থেকে কবরস্থানে। এই যে ভিতরে যে চারটে জিনিস, নফসে মুতমান্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রূহ, তো এই আটটা জিনিস আমরা একত্রে নিয়ে আসি, এই জন্য আমরা এখন বসে আসি, কথা বলছি। তো এখন আমাদের এইটা হলো বডি, আর ওই সাইডটা হলো ইঞ্জিন। বডি এবং ইঞ্জিন মিলে একটা গাড়ি তৈরি হয়, কি ঠিক কিনা বলেন? তাহলে আমাদের যে দেহটা, এটার বডি হলো এই যেটা আমরা আমাদের ফিজিক্যাল, এটা হলো বডি, আর ইঞ্জিনটা ভিতরে আমরা দেখি না, সেটা চারটে জিনিস। এগুলো মুখস্থ করতে হবে, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, রুহ, এগুলো সব কোরআনের মধ্যে আছে।
তো এখন এই চারটে জিনিস হলো মূল্যবান, এটা নষ্ট হবে না। দেহটা নষ্ট হয়ে যাবে, কিন্তু এই দেহটা মানে এই ভিতরের যে ইঞ্জিনটা, এটা কিন্তু নষ্ট হবে না। তো এখন এই ইঞ্জিনটা দেহের মধ্যে কখন আল্লাহ স্থাপন করে, আমি সেটা আপনাকে বলার জন্য এই কথা শুরু করছি। এই ইঞ্জিনটা সিমেন্স বা ফ্লুইড বা যে তরল পদার্থ, নারীপুর অপবিত্র তরল পদার্থ, এটার মধ্যে কিন্তু আল্লাহ এই রুহুটা দেয় না। তারপরে এটা চল্লিশ দিন পরে জমাট রক্তের আকার ধারণ করে, তখনও কিন্তু ওখানে আল্লাহ তাআলা এই ইঞ্জিনটা বসায় না। তৃতীয় স্তরে মানে তিন তিন চল্লিশ মানে যখন এটা মানে জমাট রক্তের পরে যখন মুদগা অর্থাৎ চিবানো যায় এক টুকরা গোশত, এটা হলো মুদগা। এই ক্লট বা জমাট রক্ত থেকে এটা মুদগা মানে এক টুকরা মাংস। এই মাংস যখন হয় তখনও তার মধ্যে আল্লাহ ইঞ্জিন সেট করেন না। এই মাংস থেকে আপনার একশো বিশ দিনে, তিন চল্লিশ একশো বিশ দিন বা তিরিশ দিন যদি বলেন, চার তিরিশ একশো বিশ, চার মাসে, এই একশো বিশ দিন মানে পার হয়ে যাওয়ার পরে এবার যদি আপনি ছবিটা নেন মাতৃগর্ভে, তখন দেখবেন এটা কঙ্কাল, পুরা মানুষের হাড্ডিটা পেটের মধ্যে, পুরা মানুষের একটা কঙ্কাল আপনি দেখতে পাবেন একশো বিশ দিনে, তিন চল্লিশ একশো বিশ দিন বা চার তিরিশ একশো বিশ দিন। এই কঙ্কালটা এটা হলো আপনার বডি ফ্রেম, আপনার যে বডি, এই বডির ফ্রেমটা এখানে তৈরি করে এইটার মধ্যে আল্লাহ তাআলা আপনার ইঞ্জিনটা বসায়। এই ফ্রেম তৈরি না করে ইঞ্জিন কিন্তু আল্লাহ বসায় না। ইঞ্জিন বড় মূল্যবান জিনিস, এটা অপবিত্র সিমেন্সের মধ্যেও বসায় না, এটা কলট বা জমাট রক্তেও বসায় না, এটা মাংসপিণ্ডের মধ্যেও বসায় না। এটা বসায় যখন এইটা বডির স্ট্রাকচারটা সুন্দর করে তৈরি করা হয় মাথার পেটে, তখন এইখানে এই রুহটা ঢুকায় এবং আল্লাহ বলেন ফি জুলুমাতিন সালাস, তিনটে অন্ধকার ভেদ করে আমি ওখানে তোমার প্রাণ ঢুকিয়ে দিচ্ছি। পৃথিবীর কোনো জ্ঞানীর এটা জ্ঞান বলতে পারে না যে কোনখান থেকে ঢুকছে। আবার যখন এটা যাবে তো কোনখান থেকে যাবে পৃথিবীর কোনো জ্ঞান বিজ্ঞান এটা বলতে পারবে না যে কোনখান থেকে গেল। তাহলে এই যে ইঞ্জিন, এটা সম্পর্কে আপনার ধারণাটা হয়েছে যে ইঞ্জিনটা খুব মূল্যবান, এই ইঞ্জিনটা বডিতে সেট করা হয়। তো এখন এই মানে স্ট্রাকচার বডির এটা হয়ে গেলে পেটের মধ্যে চার মাসে, তখন যে ইঞ্জিন ঢুকছে এটার জন্য কোনো কোরআন লাগবে না, হাদিস লাগবে না, আপনি মায়ের পেটে অনুভব করবেন যে নড়ছে।
এই চার মাস আগে নড়াচড়া হয় না। তাহলে ইঞ্জিন যে ঢুকছে এখন, এটা বুঝতে পারছেন যে চার মাসে ইঞ্জিন ঢুকছে। ঢোকার পরে ইঞ্জিন আপনার মধ্যে আছে। এখন আপনি আমি এই ছোটোবেলায় মায়ের পেটে আমরা আস্তে আস্তে বড় বড় হয়ে হয়ে দশ মাস নয় মাস এই যার যেটা সময় আল্লাহ নির্ধারিত করেন, এই সময় পার হওয়ার পরে আমরা পৃথিবীতে আসছি। আসার পরে আমরা যখন ক্রন্দন করি তখন আমাদের হৃৎপিণ্ডটা স্টার্ট হয়। না কাঁদলে হৃৎপিণ্ড স্টার্ট হয় না। এই জন্য বাচ্চাদেরকে কাঁদানোর জন্য দেখছেন সিজার করার পরে নার্সেরা ওই রকম উল্টো ঝুলেই রাখে, ঝাঁকি মারে বাচ্চাকে কাঁদাবার জন্য। না কাঁদলে হৃৎপিণ্ড স্টার্ট হয় না। তো কান্নায় মানুষের হৃৎপিণ্ড ভালো থাকে। যাদের মধ্যে নিয়মিত কান্না আছে তারা হৃদরোগে আক্রান্ত হবে না। আর যারা চিরসুখী মানুষ কখনো কাঁদে না, তারা হৃদরোগে আক্রান্ত হবে, এটা বাস্তব। এই জন্য আল্লাহ বলছেন কম করে হাসো, বেশি করে কাঁদো। ফালিয়াদকু কালিয়া অলিয়াবকু কাসিরা, সবই কোরআনে বলা আছে। কিন্তু আমাদের স্বভাব হলো যে আমরা কোরআন থেকে দূরে। আমরা হাদিস পড়ি, বই পড়ি, কেতাব পড়ি, কোরআন পড়ি না। তো সম্মানিত সুধী, যারা ভাগ্যবান তারাই এই কোরআন পড়বে, সবাই বেহেশতে যাবে না, সবাই এগুলো মানবেও না। তো এখন এই প্রাণটা মানে হৃৎপিণ্ডটা স্টার্ট হয়ে গেল, তো আপনার মেশিন স্টার্ট হয়ে গেল। এখন এই মেশিনে এক স্টার্টে চলবে মরণ পর্যন্ত। এই মেশিন স্টার্ট যেদিন বন্ধ হয়ে যাবে সেদিন মৃত্যু। এটা বন্ধ হয়ে গেলে আর এটাকে দিবার দ্বিতীয়বার স্টার্ট করার ক্ষমতা কারো নাই।